আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আর চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা মানে আমার garden এর কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো দেখো এখন কিন্তু প্রায় ঠান্ডার দিন চলে আসতেছে, আর ঠান্ডার দিনে শাক সবজি একটা একটা করে লাগানোর জন্য চেষ্টাও করতেছি। তো যেমন এই যে লাউ, তারপরে হচ্ছে শসা, এগুলো কিন্তু আমি লাগিয়ে দিয়েছি অলরেডি, আর সিমও লাগিয়ে দিয়েছি, তোমরা তো গাছগুলো দেখবেই। আর চলো আজকে দেখো এই যে আমি যে কিচেন কম্পোস্টগুলো এই যে দুই মাস জমা করছি আর কি, বৃষ্টির মধ্যে সম্পূর্ণ পাতা, তারপরে হচ্ছে কিচেনে যেগুলো মানে ওয়েস্ট হয়েছিল ওগুলো দিয়ে সুন্দর করে একটা সার তৈরি করে নিয়েছি। তো চলো ওগুলো ডেইলি ডেইলি করে, একদিনে তো করা সম্ভব হবে না, সেই জন্য ডেইলি ডেইলি করে দুইটা বা তিনটা করে বালতিতে ভরে ভরে মানে গাছ লাগিয়ে দিব। আজকে দেখো যে এখানে তিনটা বালতিতে অলরেডি আমি লাগিয়ে দিব। এখানে হচ্ছে পুদিনার কাটিং লাগাইতেছি, যেহেতু এখনও বৃষ্টি আছে। আর ওদিকে হলো কি যেন একটা লাগাইলাম, আমার মনে পড়তেছে না গাছটা। তো ও ওইখানে স্পাইডার প্লান্ট লাগাই দিলাম, কারণ হচ্ছে আমাদের বাড়ির যে মুরগিগুলো আছে না, একদম স্পাইডার প্লান্ট খাইয়ে কিছুই রাখে না জানো, সেই জন্য। তো চলো এই যে দেখো এগুলো পুরা কিচেন কম্পোস্ট। আর এই কিচেন কম্পোস্টে না এটা হচ্ছে লোকাল পুদিনা। এই লোকাল পুদিনাটা কিন্তু আমাদের বাড়িতে কিন্তু হাইব্রিড পুদিনা অনেক আছে, আর লোকাল পুদিনাটা আমি বাইরের থেকে আনাইছিলাম, বাইরের থেকে বলতে আমার স্টুডেন্টের থেকে নিয়ে আসছিলাম। আর এইটা হচ্ছে এখন অতটাও ভালো করে গ্রো করা হয়নি, আর এই পুদিনাটা খাইতে খুব বেশি টেস্ট লাগে। তো সেই জন্য এটাকে একটু ভালো করে যে কিচেন কম্পোস্ট দিয়ে সুন্দর করে মাটিতে দিলাম, যাতে করে একদম ঘন হয়ে ওঠে। তো চলো দেখো এখানে একটা দুধ কচুর গাছ নিয়ে আসছি, কারণ দুধ কচুর গাছগুলো না আমাদের বাড়িতে হইতেই চায় না, সেই জন্য দেখো এখানে আমি কিচেন কম্পোস্ট মানে বানাই, ওইখানে আজকে লাগিয়ে দিলাম, যাতে করে এখানে এখানে মাটিটা অনেকটাই ভালো। আর এইটা কোন জায়গা জানো? এটা হচ্ছে এই যে আমাদের বাড়ির ঘরের মানে টিনের ঘরটার পিছনটা দিয়ে। আর ওইখানে কিন্তু আমি সম্পূর্ণ সারগুলো রাখি আর কি, যে পাতা টাতা, তারপরে হচ্ছে যেগুলো মানে ওয়েস্ট জিনিসগুলো ওদিকে পচাই আর কি। তো সেই জন্য ওই জায়গার মাটিটাও ভালো। আর দেখো এই যে তোমাদের দাদা ভাই আনারস নিয়ে আসছিলো, আমি বলেছিলাম যে আনারসের কি এগুলো আমি গাইড়ে দিব, আর এগুলো গাড়াই হয়নি। এই যে এখন এই যে বস্তাগুলো দেখো, এখানে কিন্তু অনেক গাছ আসছিল, আর এখন কিন্তু সব গাছই আমি উঠিয়ে দিছি। আর এখানে বস্তার মাটিগুলোকে অল্প আলগা করে নিতেছি। আর বস্তার মাটি আলগা করতে যায় দেখি যে এই বস্তার মধ্যে অনেকটাই সার মাটি আছে, কারণ গোবর সার ছিল তখন, তো ওই গোবর সার অনেক রয়েছে। আর ভাবলাম যে এখানে সিম গাছটা লাগাইছি, আর সিম গাছটা যখন লাগাইছিলাম এই ব্যাগের মধ্যে করে লাগাইছিলাম, এখন দেখো ব্যাগটা কিন্তু ফাইটে গেছে। আর ব্যাগটা ফাইটে যাওয়াতে ভালো হয়েছে, সিম গাছটা মানে একদম মাটির সঙ্গে লাগে যাবে। তার আগে দেখো আমি এই যে এখানে বস্তার থেকে গোবর সার শুদ্ধ মাটিগুলো অল্প ওই সিম গাছে দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্তই ছিল। তো এটা একটা এক্সট্রা ব্লগ, আর আমি এটা বিকালবেলায় তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু আজকেই করেছি। তো কেমন লাগলো কমেন্টে জানাবে তোমরা।